না, ফরজের পরে সুন্নাত পড়তে হবে না, সুন্নাতের পরে অমুক পড়তে হবে না, খালি হবে না হবে না, কিন্তু হবে যে বলবে সেটা করবে। কোন জিনিস তাদের মুখে বলে না যে হ্যাঁ এই জিনিসটা হবে, ইসলামের মধ্যে এটা ভালো জিনিস, ভালো কর্ম করো, কোনো অসুবিধা নাই, নেকি পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে, এই জিনিসটা তারা বলবে না, শুধু বলবে
আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন পরওয়ারদিগারে আলম আমাদেরকে সকলকেই যেন কমপ্লিট এই মাহে মুকাদ্দাসের রমজানুল মুবারকের মাসের এক একটা রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। সকলে মিলে বলুন আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মজিদ ওয়াল ফুরকানুল হামিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার ব্যক্তিবর্গরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। এবার রোজার নাম শুনে হয়তো আমরা আতঙ্কিত হব, রোজার নাম শুনে হয়তো আমরা ভয় খেয়ে যাব যে রোজা মানে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকতে হবে, পিপাসায় থাকতে হবে, অনাহারে থাকতে হবে। আহ, কণ্ঠনালী শুকিয়ে গেলেও এক ফোঁটা পানি পান করতে পাওয়া যাবে না। এই রোজা আমরা কিভাবে রাখবো? এই বলার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেননি। কারণ আল্লাহ পাক বললেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরেই যে রোজা ফরজ করা হয়েছে এটা কোনো নতুন বিষয় না। কারণ এর পূর্ববর্তী, এর পূর্বে যে উম্মত বর্গ ছিল, এই পূর্ববর্তী উম্মত বর্গদের উপরেও এই রোজা ফরজ ছিল। কোন সুবহানাল্লাহ। তাহলে ওই পূর্ববর্তীরা যদি রোজা রেখে রোজা পালন করে এই দুনিয়া ছেড়ে যেতে পারে, তাহলে তোমরা কেন পারবে না? তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যে তোমাদের পূর্ববর্তীদের উপরেও এই রমজান, এই রোজা ফরজ ছিল। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এবার রোজা রাখার যে রোজা যে রাখবো, এই রোজা রাখার ফজিলত তো অনেক বহুত আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বলছেন যে এই রোজা যদি তুমি রাখো তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগারের মধ্যে শামিল হয়ে যাবে, মুত্তাকির মধ্যে শামিল হয়ে যাবে।
মুআজ্জাজ সামাইন ইকরাম, এবার অনেকেই অনেক রকমের কথা বলে। কেউ বলে যে মুসলমান মানেই মুমিন, মুসলমান মানেই মুত্তাকি, মুসলমান মানেই পরহেজগার। না, মানুষ যত আল্লাহর নিকটবর্তী যে অর্জন করতে পেরেছে, যাদের অন্তরে তাকওয়া রয়েছে, যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে, যাদের অন্তরে আল্লাহর হুকুম মানার হুকুম মেনেছে, সেই সব ব্যক্তিবর্গরাই হচ্ছে মুত্তাকি, সেই সব ব্যক্তিবর্গরাই হচ্ছে পরহেজগার, আর তারাই হচ্ছে মুমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা সাধারণ মানুষ এক কথায় উড়িয়ে দিই, পারবো কি পারবো না, পেট ব্যথা করবে, অসুখ হবে, পারবো না হয়তো। কিন্তু মুমিন যারা হবে তারা পারবো কি পারবো না এই সন্দেহের মধ্যে থাকবে না, বরঞ্চ খালিক ও মালিকের হুকুম হয়েছে, আল্লাহর আদেশ হয়েছে, পরওয়ারদিগার আমাদেরকে হুকুম করেছেন রোজা রাখতে হবে, আমরা রাখবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে মুমিনের কথা कि टल ना सकते थे अगर जंग में अड़ जाते थे, पांव शेरों को भी मैदान से उखड़ जाया करते। এটা নয় যে যুদ্ধের ময়দানে নেমে দেখলাম দুশ্মনের ফৌজের কসরাত, यानी বহুত দুশ্মনের ফৌজ, বহুত অস্ত্র শস্ত্র দেখে পিছু পা দেখে পালিয়ে এলাম, এটা মুমিনের শান নয়। তুমি মুসলমান ঘরে জন্ম নিয়েছো, নামাজ পড়ছো না, মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, রোজা রাখবে না, মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, আল্লাহর উপরে সন্দেহ করো যে আল্লাহ কি করবে, আমি পারবো কি পারবো না, একটা সন্দেহের মধ্যে তুমি দিন কাটাচ্ছ। আজ তুমি যেই খাবারের জন্য তুমি রোজা রাখবে না, কাল যখন তুমি মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে চলে যাবে, তোমার খাবার কে দিয়ে আসবে? আজ যে তুমি নামাজ পড়ছো না, কাল কিয়ামতের মাঠে আসামির কাঠগড়ায় যখন আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে নামাজ পড়েছো কিনা, তখন তুমি কি জবাব দিবে, কি উত্তর দেবে? এখন তুমি সন্দেহের মধ্যে রয়েছো, যা হবে দেখা যাবে কিয়ামতে, জাহান্নামে জ্বলবো, জ্বলতে হয় জ্বলবো। কিন্তু ভাইরা আমার, বিরাদান ইসলাম, আল্লাহর এমনই আদেশ, এমনই হুকুম যদি তুমি পালন না করো, তাহলে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আফসোস ছাড়া আর তোমার কিছু করার থাকবে না। একটা একুশ তালা বিল্ডিং এ যদি উঠতে হয়, একুশ তালা বিল্ডিং এ উঠলো, খুব কষ্ট করে পেরেশানি হয়ে যখন বিল্ডিং এর উপরে উঠলো, যেই কামরাতে থাকবে সেই কামরার দেখা গেল চাবি বিশতলা বিল্ডিং এর নিচেই রেখে চলে এসেছি। তাহলে তার মনে কত বড় পস্তানা হতে পারে, কত কষ্ট করে কত সিঁড়ি বেয়ে সে যখন ওপরে উঠলো, বিল্ডিং এ উঠে দেখে যে চাবি তো আমি নিচেই রেখে চলে এসেছি।
ইকরাম, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যারা বলে জান্নাত পাওয়া খুবই সহজ, তারা জান্নাত যদি পেতে চায় যে খুব সহজেই পাওয়া যাবে, কিন্তু না, আজ যদি জান্নাত পেতে চাও তাহলে একটা বা একটা স্টেপ তোমাকে কমপ্লিট করতে হবে। একটা বা একটা স্টেপ যখন কমপ্লিট করবে তখনই তুমি জান্নাতে যাবে। জান্নাতের দরওয়াজায় গিয়ে যখন যখন দেখবে তোমার পকেটে জান্নাতের চাবি নাই, তখন তুমি কি করে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে? আর এই জান্নাতের চাবি তোমাকে এই পৃথিবীর বুকেই দিয়ে দেওয়া হয়। আজ যখন আমরা নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাগসুল ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিআরজুলাকুম ইলাল কাবাইন। হে ব্যক্তি বর্গরা, তোমরা যখন নামাজ পড়তে যাও, নামাজ পড়তে যাওয়ার পূর্বে তোমরা কি করো? ধৌত করে নাও, মুখমণ্ডল ধৌত করে নাও, চেহারা ধৌত করে নাও, মাসা করে নাও, টাকনো পর্যন্ত কহনি পর্যন্ত হাত ধুয়ে নাও, টখনি পর্যন্ত পা ধুয়ে নাও, কারণ এটা হচ্ছে তোমার নামাজের চাবি। কোন সুবহানাল্লাহ। কারণ এই পবিত্রতা হচ্ছে নামাজের চাবি। আর যখন তুমি নামাজ পড়বে, এই নামাজ যখন পড়বে, এই নামাজটা হবে তোমার ওই জান্নাতের চাবি। কোন সুবহানাল্লাহ। একটা বা একটা স্টেপ কমপ্লিট করে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। আজ আমরা এমন সন্দেহের মধ্যে পড়ে আছি যে কি হবে, এখানেই বেঁচে আছি, এখানেই মরে যাব, কালের আবর্তন ছাড়া তো আর কিছুই নয়। ঠান্ডা, গরম, শীত, বর্ষা, এই সব শুধু আবর্তন হচ্ছে, এই সব শুধু পরিবর্তন হচ্ছে। কিন্তু না, আজ তুমি একবার তাকিয়ে দেখো, তোমার এই চোখে কতটা জানাজা দেখেছে, তোমার এই হাতে কত জানাজাকে মাটি দিয়েছে। আজ তুমি লক্ষ্য করে দেখো, কাল তোমাকেও এইভাবেই মাটি দেওয়া হবে, কাল তোমাকে এইভাবে দাফন করা হবে, কাল তোমাকে এইভাবেই তোমার জানাজার নামাজ পড়া হবে। কাল তুমি ভাবো যে তুমি যে দুনিয়ার বুকে যেই কাজের জন্য, যেই কর্মের জন্য ব্যস্ত ছিলে, আল্লাহর হুকুমকে অমান্য করেছিলে, আজ তুমি কি করবে বলে? কাল তুমি দুনিয়ার বুকে খাওয়ার জন্য, পেটের ক্ষুধার জন্য তুমি খাবার খেয়েছো, আজ কবরে তোমাকে কে খাবার দেবে? কাল তোমার দোকান, ব্যবসা বাণিজ্য চালাবার জন্য তুমি নামাজ পড়তে আসোনি, তুমি রোজা রাখোনি, তুমি টাকা পয়সার মায়া মমতার পড়বে তুমি হজ করনি, তুমি যাকাত দাওনি, দান ও খায়রাত করনি, আজ তোমার এই টাকা পয়সা কে ভক্ষণ করবে? আজ তোমার এই জমি জায়গার মালিকানা কে করবে? আজ তোমার এই ব্যবসা বাণিজ্য কে চালাবে? তুমি তো কবরের কাল কোঠরি অন্ধকারে পড়ে থাকবে, শুধু আফসোস আর আফসোস থাকবে। হায় আফসোস, যদি কিছু ইবাদত করে আসতে পারে।
সামাইন কিরাম, আজ থেকে দুই থেকে তিন চার দিন পরেই, হয় সোমবারে নয়তো মঙ্গলবারে ইনশাআল্লাহুল আজিজ তারাবির নামাজ আদায় করব। কোন সুবহানাল্লাহ বলেন, ইনশাআল্লাহ আদায় করব। কিন্তু এই তারাবির নামাজের মধ্যেও কিছু বিভ্রান্তির প্রশ্ন চলে আসে। অনেকেই বলে আট রাকাত, অনেকেই বলে কুড়ি রাকাত, কোনটা সঠিক কোনটা ভুল, এর মধ্যেও একটা সন্দেহজনক চলে আসে যে তারাবির নামাজ তো পড়বো। আজ ইয়াং জেনারেশনরা বলে যে আমরা মোবাইলের মাধ্যমে বড় বড় স্কলার আলিমদের মুখে শুনে আসছি যে আট রাকাত নামাজ তারাবি আছে, কুড়ি রাকাত নাই, কুড়ি রাকাতের কোনো সনদ নাই, কুড়ি রাকাতের কোনো হাদিস নাই। কিন্তু শুনুন, কুড়ি রাকাতের যা হাদিস আছে, কুড়ি রাকাতের যা সনদ আছে, আট রাকাতের হাদিস, আট রাকাতের সনদ সব ভুয়া। যেই আট রাকাত, কারণ সর্বপ্রথম আমাকে দেখতে হবে জিনিসটা কি, জিনিসটা কি আগে আমাকে দেখতে হবে। বলে জিনিসটা কি? বলে জিনিসটা হলো তারাবি। কি জিনিসটা? তারাবি। এবার তারাবি কাকে বলে? হাদিস আমি পরে দেখছি, আগে আমি গ্রামারে আসে তারাবি কাকে বলে, আগে এটা আমাকে দেখতে হবে যে তারাবিটা বলে কাকে, কি জিনিস তারাবি। তারা যে হাদিস বর্ণনা করে, কিয়ামুল লাইলের হাদিস বর্ণনা করে, তাহাজ্জুদের নামাজের হাদিস বর্ণনা করে, আর তারাবির হাদিস তো তারা বর্ণনাই করে না যারা আট রাকাত বলে। কারণ আট রাকাত হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আমার নবী কিয়ামুল লাইল করতেন, রমজানেও করতেন, রমজানের বাইরেও করতেন, যেটা বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণনা করা হয়েছে। এটা কিয়ামুল লাইল यानी তাহাজ্জুদের নামাজ, এটা নবী আমার রমজানেও পড়তেন, রমজানের বাইরেও পড়তেন। আর ওই হাদিসটাকে রমজানের ভিতরে ফিট করে বলছেন তারাবির নামাজ আট রাকাত। কি করে মানা যায়? তারাবি এক বচন, দুই বচন, বহু বচন, তিনটা বচন হয়। একটা হচ্ছে এক বচন, একটা হচ্ছে দ্বিবচন, আর একটা হচ্ছে বহু বচন। এক বচন বলতে বলা হচ্ছে তারবিয়াতুন, তারবিয়াতুন মানে এক বচন, আর তারবিয়াতানে এটা হলো দ্বিবচন, আর তারাবি, তারাবি হচ্ছে বহু বচন। কর সুবহানাল্লাহ। এটা গ্রামের বচনের মধ্যে চলে আসেন। একজন যদি থাকে তাহলে ওকে এক বলবে, এক বচন। দুইজন যদি থাকে তাকে বলে দ্বিবচন, আর বহুজন মানে তিনজন, চারজন, পাঁচজন, দশজন, বিশ জন থাকুক তাকে বলবে বহু বচন। তো তারাবি মানে হচ্ছে বহু বচন, তারাবি মানে বহু বচন। যদি তারাবিয়াতুন থাকতো তাহলে এক বচন হতো, আর তারবিয়াতুন মানে চার রাকাত নামাজকে একত্রিত করে তারবিয়াতুন বলে, यानी চার রাকাত একত্রিত করে তারবিয়াতুন। যদি আট রাকাত হয় তারবিয়াতানে, তাহলে আট রাকাত। তারপরে যদি চার রাকাত হয় তাহলে বারো রাকাত, বারো রাকাতকে বলা হয় তারাবি। কন সুবহানাল্লাহ। এটা হলো সঠিক হাদিস যে বারো রাকাত। এবার বারো রাকাত তুমি বলছো না, তুমি বলছো আট রাকাত, তাহলে কি করে সম্ভব হতে পারে?
এই হাদিসটা মেন যে বর্ণনা করেছে তার নাম হচ্ছে মুহাম্মদ বিন ইউসুফ। কি নাম? মুহাম্মদ ইবনে ইউসুফ। ইনি বর্ণনা করেছেন কার কাছে? ইমাম মালিকের কাছে। ইমাম মালিকের কাছে বর্ণনা করেছেন যে তারাবির নামাজ হচ্ছে আট রাকাত। কে বর্ণনা করেছেন? মুহাম্মদ ইবনে ইউসুফ। কার কাছে? ইমাম মালিকের কাছে। এবার বুখারী, শারহ বুখারীর উস্তাদ যিনি, তিনি উস্তাদ হযরতে ইমাম মারুজি রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই ইমাম মুহাম্মদ বিন ইউসুফ বর্ণনা করছে যে না, তারাবির নামাজ তেরো রাকাত। আবার ওই লোকটাই আবার বর্ণনা করছে ইমাম বুখারীর দাদা উস্তাদ হযরত ইমাম সানানি রহমাতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করছে কি না, তারাবির নামাজ একুশ রাকাত। এবার কোনটা মানবে? একজনাই বলছে মুহাম্মদ বিন ইউসুফ, মুহাম্মদ ইবনে ইউসুফ একজনাই তিনজনার কাছে তিন রকম হাদিস বর্ণনা করছেন। ইমাম মালিকের কাছে আট রাকাত বর্ণনা করছেন, তারপরে ইমাম সানান ইমাম মাসু ইমাম মারুজি রহমাতুল্লাহ আলাইহির কাছে কয় রাকাত? তেরো রাকাত বর্ণনা করছেন, আর ইমাম সানানি রহমাতুল্লাহ আলাইহির কাছে একুশ রাকাত বর্ণনা করছেন। মানে একটা মানুষ যদি তিন রকম কথা বলে তো সে হাদিসটা মানবেন? তিন রকম কথা বলছে সেই মানুষটা। তাহলে ওসুলে হাদিসের মধ্যে একটা ওসুল আছে যে যেই কথা, যেই হাদিস, যেই রাবি একটাই কথাকে তিনবার তিনবার ঘোষণা করবে, তিন জায়গায় তিন রকম ঘোষণা করবে, তাহলে সে হাদিসটার সানান, সে হাদিসটার দলিল মানা যাবে না। বরঞ্চ ওসুলে হাদিসের মধ্যে বলছে ওটা হাদিসে মারুজি, ওটা মানা চলবে না। তাহলে মানবো কোথায়? আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুড়ি রাকাত নামাজ পড়েছেন, এটা অনেক বহু জায়গায় বহু হাদিসের মধ্যে riwayat করা হয়েছে। কিন্তু আমরা যেটাকে দলিল দলিল ভাবে যেটা আমরা প্রমাণ করতে চাই সেটা হলো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানুল মুবারকের মাসে যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করছেন, দেখছেন মানুষেরা ওই রমজানুল মুবারকের মাসে কেউ ওইখানে, কেউ ওই কোনায়, কেউ কোনায়, কেউ ওই কোনায় নামাজ আদায় করছেন। হযরতে ইমাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকে একত্রিত করে বললেন, এবার চলো জামাত করে নামাজ আদায় করি। কোন সুবহানাল্লাহ। তো হযরতে উমর ফারুক যে জামাতটা আরম্ভ করলেন, আল্লাহর নবীর জামানায় জামাত ছিল না, তারাবির নামাজ জামাত করে পড়তো না, সব নিজ নিজ পড়তো। কিন্তু হযরতে উমর ফারুকের দৌরে এসে কি করলেন? জামাত আরম্ভ করলেন। তো ভুল করেছেন হযরত উমর ফারুক? ভুল করেছেন না ঠিক করেছেন?
ঠিক করেছেন? কারণ হযরতে উমরে ফারুক আমার নবীকে দেখেছেন না দেখেননি বলে? দেখেছেন, নামাজ পড়তো দেখেছেন, নিজেও পড়েছেন, এমনকি জান্নাতি সার্টিফিকেটও পেয়েছেন, ইনসাফের পায়কার হয়েছেন। ওই হযরতে উমরে ফারুক উনি কি আল্লাহর নবীর ওপরে কোনো কাজ করবেন এমন সন্দেহ হয়? তাহলে ভাবতে হবে নিশ্চয় আমার নবী কুড়ি রাকাত নামাজ পড়েছেন বলে হযরত উমর ফারুক কুড়ি রাকাত নামাজ আদায় করেছেন। এটা হলো একেবারে ডাইরেক্ট একটা দলিল। আরো বহু দলিল হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে কুড়ি রাকাতের ব্যাপারে। এবার তোমাদের একটা বলি, যেটা এগারো রাকাত বলছো, যে এগারো রাকাত, আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের। মানলাম আট রেখাত তারাবি, তিন রেখাত বেতের, তো শুধু রমজান মাসের জন্যই তিন রেখাত বেতের হয়ে যায়, তারপরের মাসগুলোতে এক রেখাত বেতের হয়। বেতের এক রেখাত, তোমাদের কথাতেই তোমরা বলো বেতেরের নামাজ এক রেখাত, আমরা বলি দুই রেখাত মিলিয়ে তিন রেখাত পড়তে হয়, কারণ নামাজ তো এক রেখাত নাই, এক রেখাত কোনো নামাজই নাই, কোন হাদিসে কোন জায়গায় নাই যে তুমি এক রাকাত নামাজ পড়বে। যখনই পড়ো, নফিল পড়ো, ওয়াজিব পড়ো, সুন্নাত পড়ো, যেই নামাজই পড়ো না কেন তোমাকে দুই রাকাত পড়তে হবে। তো বেতেরকে যখন পড়তে হয় তখন দুই রাকাত মিলিয়ে তিন রাকাত বেতের করতে হয়। যেটা এগারো মাস তুমি এক রাকাত পড়ে আসলে, আজ তুমি কোন মুখে তোমার লজ্জা করে না যে এই তারাবি রমজান মাসে তুমি তিন রাকাত বেতের ঘোষণা করছো? তবুও তারাবি নামাজ আদায় হয় না, কারণ তারাবি মানে হচ্ছে বারো রাকাত। তোমাকে বারো রাকাত নামাজ আদায় করতে হবে, তবেই তোমার তারাবি আদায় হবে যে হ্যাঁ তারাবি পড়লাম, নয়চেত নচেত তোমার সব নফিলের মধ্যে শুমার হয়ে যাবে। বেরাদার ইসলাম, আমার বলার উদ্দেশ্য ছিল এটাই যে সব থেকে যেটা ইমাম শাফি বলেন, ইমাম মালিক বলেন, ইমাম হাম্বাল বলেন, এখন পর্যন্ত মক্কার বুকে মদিনার মসজিদে নববীতে এখন পর্যন্ত কুড়ি রাকাত, यानी চোদ্দশো বছর থেকে নিয়ে এখন পর্যন্ত কুড়ি রাকাতই নামাজ আদায় করা হয়। কিন্তু এরা যে কোন জামাতের জামাত, এরা শাফিও না, এরা হানাফিও না, এরা হাম্বলিও না, এরা মালিকিও না, এরা শুধু নামাজ চোর, ইবাদত চোর, মানে সব শুধু কম করতে যাবে, কম করতেই যাবে, যে বেশি করিও না কম করো, বেশি করিও না কম করো, এটা করতে হবে না ওটা করতে হবে না, ফরজের পরে সুন্নাত করতে হবে না, সুন্নাতের পরে মুখ করতে হবে না, খালি হবে না হবে না, কিন্তু হবে যে বলবে সেটা করবে। কোন জিনিস তাদের মুখে বলে না যে হ্যাঁ এই জিনিসটা হবে, ইসলামের মধ্যে এটা ভালো জিনিস, ভালো কর্ম করো, কোনো অসুবিধা নাই, নেকি পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে।
এই জিনিসটা তারা বলবে না, শুধু বলবে কোরআনে যা আছে হাদিসে যা আছে সেটাই মানবো। কিন্তু কোরআন আর হাদিসে যেটা আছে সেটাও তো তুমি অস্বীকার করছো। যেখানে মা আয়েশার ব্যাপারে বলছো যে বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে যে মা আয়েশাকে জিজ্ঞাসা করলে নবী আমার কেমন ভাবে নামাজ পড়তেন, তো মা আয়েশা বলছেন যে রমজানের বাইরে এবং রমজানের মধ্যেও আট রাকাত এগারো রাকাত আল্লাহর নবী নামাজ পড়েছেন। মা আয়েশা বর্ণনা করলেন, কিন্তু এই হাদিসটার মধ্যে রমজানের তারাবির নামাজের ব্যাপারে কোনো হাদিসই নাই, এখানে কোনো আলোচনাই নাই। এখানে তো তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আলোচনা আছে। তো এই হাদিসটাকে তোমরা কোথায় নিয়ে ফিট করছো? তারাবির নামাজে গিয়ে ফিট করছো। ওই হাদিসটা তারাবির নামাজের ব্যাপারে হাদিস। যত বড় মূর্খ হলে, আনপড় হলে, একটু কম লেখাপড়া হলে যা বুঝে এরকমই বুঝতে পারে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, যাই হোক, অনেকে অনেক রকম বলে যে শাবে বারাতে নফিল পড়া চলবে না, অমুক চলবে না, তমুক চলবে না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিল পড়ার জন্য, সেখানে আজ তুমি নবীর ওসিলায়, নবীর করমে আজ তুমি পাঁচ রাকাত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পেয়েছো, তাহলে আরো পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ তোমার গেল কোথায়? মুআজ্জাজ সামাইন ইকরাম, এই সুন্নাত, নফিল, ওয়াজিব, এই সমস্ত নামাজগুলো যখন আমরা পড়ব তখন দেখব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, এই পাঁচ ওয়াক্ত নামাজে এরা যা পড়বে আমি পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের নেকি তাদের আমলনামায় দান করব। यानी পুরোপুরি কমপ্লিট পঞ্চাশ ওয়াক্ত নামাজই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নামায় আমালের মধ্যে দিবেন। যাই হোক বেরাদান ইসলাম, বহুত হয়েছে, দুনিয়া বহুত দেখলেন, বহুত ঘুরলেন, বহুত কাজ করলেন, বহুত কামালেন। এই দুনিয়াতে এত কষ্ট খাটনি করার পরেও কামিয়াব ইনসান সেই হতে পারে যে আল্লাহর দরবারে ইমানের সহিত, ইমানের সহিত, কালমার সহিত, নামাজ রোজার সহিত যারা ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে তারাই হলো কামিয়াব ইনসান। টাকা পয়সা জমি জায়গা এই সব বেশি বেশি করে ইনকাম করলে তাকে কামিয়াব ইনসান বলে না। কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যার মুখ উঁচু হয়ে থাকবে, যার সিনা উঁচু হয়ে থাকবে, সেই মানুষটাই হলো আসল কামিয়াব মানুষ। যাই হোক, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।